এই ইলিশ মাছ একটু পরে নাইম ভাই আমাকে ভেজে খাওয়াবে। আমি আজকে প্রথমবারের মতো তরতাজা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের ইলিশ, এক একটা ইলিশ আনুমানিক 1 কেজির মতো হবে। বড় ছোট সব সাইজের ইলিশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। রূপালী ইলিশ। এই ইলিশগুলো ঢাকার মানুষ দেখলে তারা আসলে কি আর বলবো, তারা আসলে অবাক হয়ে যাবে, কারণ তারা এই মাছ পেতে চাইবে, কিন্তু আসলে এই মাছ দেওয়ানো সম্ভব না সব সময়, কারণ তারা গভীর পদ্মায় মাছ ধরে সেই মাছগুলো রেখে দেয়, টাইম টু টাইম তো আর কাউকে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন মাছগুলো ককশিটে রাখা হচ্ছে, তরতাজা মাছগুলো ককশিটে রাখা হচ্ছে বরফ দিয়ে।
কালকে
প্রায় 2.5 ঘন্টা পরে, 2.5 ঘন্টা জাল ফেলা থেকে শুরু করে 2.5 ঘন্টা পরে এই মাছগুলো পেয়েছে। ছোট বড় সব সাইজের মাছই আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল পদ্মা, এখানে 5 জন মানুষ এই মাছগুলো ধরছে। এই বিশাল গোনা ব্যাট জাল ফেলে পদ্মায়। দেখতে পাচ্ছেন বিশাল পদ্মা, আপনারা দেখতে পাচ্ছেন ওই অনেক দূরে মৈনট ঘাট। এখন আবার মৈনট ঘাটে চলে যাবে। আর একটু পরেই খাবো। খুবই তরতাজা, দেখতে পাচ্ছেন রূপালী ইলিশ। ব্যবহার করে না, সব পানি এই পদ্মার পানি। এটাই তাদের কাছে মনে হয় যে এটা আর্সেনিক মুক্ত এবং এই পানি খুবই সুস্বাদু। যদিও আমিও খাইছি, আমার কাছে ভালো লাগছে, কোনো সমস্যা হয় নাই। তাদের খাবারের যেমন মানে যে খাবার খাইলে তাদের মানে ওয়াশরুমের কোনো প্রবলেম হবে এমন কোনো খাবার তারা খায় না। তারা সহজ সরলভাবে মানে যে খাবারগুলো পেটের সমস্যা করে না তারা তেমন খাবারই সবসময় খায়। দেখতে পাচ্ছেন মাছ এখন মাছের যে আঁশটাগুলো আছে এগুলো তোলা হচ্ছে, তারপরে এই মাছগুলো ভাজা হবে। মাছে কিন্তু প্রচুর তেল।